সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি আরেকটি রেসিপি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকে আমি পপকর্ন কীভাবে বানাতে হয় সেটা দেখাবো। সেজন্য আজকে প্রথমে আমি প্রেসার কুকারটা চুলার উপরে বসিয়ে দিলাম। আমি তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। তেলটা গরম হয়ে গেছে, আমি এবার ভুট্টাটা দিয়ে দিলাম। পপকর্নের যে ভুট্টাটা সেটা দিয়ে দিলাম। অনেকে বলে যে পপকর্ন হতে চায় না, তারা একটু দেখেন ভালোভাবে। আমি বেশি করে তেল দিয়েছি যেন প্রত্যেকটা ভুট্টা ডুবে থাকে। বিট লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। দিয়ে ভালোভাবে এভাবে ঝাঁকিয়ে নেবেন। একটা দুটা যখন ফুটবে তখন আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিব। বারবার এভাবে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে দিবেন যেন উলট পালট হয়ে যায়। একটু সময় লাগবে। এই যে দেখেন একটা দুটা ফুটতে লেগেছে। এখন আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দেব। আমি প্রেসার কুকারের ঢাকনাটা তুলে নিচ্ছি। আমি কিন্তু প্রেসার কুকারের ঢাকনাটা এভাবে লাগিয়ে দিইনি, আমি শুধু এভাবে রেখে দিয়েছিলাম। তুলে নিচ্ছি। আমার পপকর্নগুলো দেখেন সবগুলো ফুটে উঠেছে কত সুন্দর হয়ে। চুলাটা বন্ধ করে দিলাম। এভাবে একটু ঝাঁকিয়ে নেবেন, এক একটা যদি না ফুটে তাহলে ফুটে যাবে। আমি প্লেটে ঢেলে নিচ্ছি। আমার পপকর্ন একটাও ফুটেনি, পুড়েনি, সবগুলো সুন্দর হয়ে ফুটে গেছে, একটাও বীজ নাই। দেখেন এখানে কিন্তু তেলও নাই, পুরো আমার প্রেশার কুকারটা পুড়ে যায়নি। অনেকে বলে যে পুড়ে যায়, ফুটে না ভালো হয়ে, বীজ থেকে যায়। এভাবে ভাজবেন, দেখবেন খুব সুন্দর হবে। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।